লট আছে জার্সির।
জি, তিনটা জার্সিতে একটা লট বানাইছেন, এগুলি নিলে তো গাড়ি ভাড়া ফ্রি, আমি জানি যতটুকু।
এই হ্যাঁ, এই আমরা হ্যাঁ লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, লট নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, এখানে আসলে সুযোগ, এখানে থাকার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে।
জি জি, এবং আপনি এখানে তো ক্যাশ অন ডেলিভারিতে বকনাগুলি নিতে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আসলে? জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আপনার এখানে তো টাকা না নিয়ে আসলেও নিয়ে যেতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, জি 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 জি, ক্যাশ সুযোগ আছে।
জি, আর লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 হ্যাঁ,
জি, আর কোরবানির সামনে রেখে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন এখানে লালন পালন থেকে শুরু করে।
জি জি জি। আর যারা গাভী কিনবে তারা আমার খামারে 2 দিন থেকে দেখেই শুনে দুধ দোয়া নিতে পারে।
জি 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 জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 জুন 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আলো ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। এখান থেকে আলো স্যার প্রতিনিয়ত বকনা, সার, গাভী সকল কিছু নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি বকনা বা সার কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে সে সকল বিষয়ে আলো স্যারের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকে ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার জি আলহামদুলিল্লাহ, কাস্টমার ভাই বোনদের দোয়া এবং আপনাদের দোয়া খুব ভালো আছে। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ দিলে মোটামুটি ভালো চলছে।
ভালো চলতেছে। শুরুতে আপনার পরিচয়টা কাস্টমার ভাই বোনদের উদ্দেশ্যে বলবেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল।
জি জি
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুরহাট আছে।
জি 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 আর জি
এই হাটে আমি ইজারাদার পার্টনার। এই হাটটা প্রতি মঙ্গলবার লাগে। আগামীকাল সবাইকে আসার জন্য স্বাগত জানাচ্ছি।
জি, আর আপনি তো আলো ডেয়ারি ফার্মের মালিক, এখান থেকে কি কি বিক্রি করেন?
জি, এখানে আমি সব ধরনের গরু বিক্রি করি, সব ধরনের বকনা, ষাঁড়, গাভী, যা যা আছে, যে মহিষও বিক্রি করি, সব কিছু।
সব ধরনের বকনা, সার, গাভী, মানে গরুর আইটেমে যা যা দরকার সব কিছু পাবে এখান থেকে। জি, সব কিছু মানে মহিষও পাবে এখান থেকে।
এছাড়া যদি কোনো কাস্টমার কোনো ডিমান্ড চাহিদা থাকে যে স্যার আমাকে এই ধরনের গরু কালেকশন করে দেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য, চেষ্টা করছি দেওয়ার জন্য।
জি জি জি, কালেকশন করে দিতে বললে আপনি সেগুলো চেষ্টা করবেন। আজকে কি কি দেখাবেন?
আজকে কিছু ষাঁড় আর কিছু বকনা দেখাবো।
জি, কি কি জাতের থাকবে এর মধ্যে?
এই লটে সাইওয়াল ষাঁড় আর কিছু দেখাবো জার্সি রেডি বকনা, আর হ্যাঁ খুব ছোট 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 ছোট, রাইট, সত্যি কথা সত্যি কথা সত্যি কথা।
জি জি, জার্সি বকনাগুলি পাওয়া কিন্তু এখন খুব টাফ বিষয় হয়ে গেছে। জি, আপনার কাছে জার্সি বকনাগুলি পাওয়া গেছে?
এবং আমার রেডি আছে অদাঁতা দুইটা ফুল রেডি, একটা একটু ছোটো।
জি জি
আর দেখাবো সাইওয়াল একটা লট দেখাবো বাচ্চাদের, আর কুরবানি দাঁতা গরু দেখাবো, হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ দাঁতা গরু।
জি, কুরবানির উপযুক্ত তাও আসছে। দামে কেমন থাকবে?
দাম থাকবে আপনার 1 লাখ থেকে 1,60,000-70 পর্যন্ত বিভিন্ন দামের।
জি, 1 লাখ থেকে শুরু হবে, 1,60,000-70-এর মধ্যে পাবে।
এগুলো কুরবানির।
জি, আর জার্সি যে বকনা দেখাবেন এগুলোর দামে
আর জার্সি বকনা আপনার 65 শুরু করে 1 লাখ রেডিগুলো, আর শাহিওয়াল আছে আপনার 65 শুরু করে 75 পর্যন্ত।
65,000-এ জার্সি বকনা পাবে আজকে।
না, হ্যাঁ পাবে জার্সি বকনা হবে।
চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
দেখা যাক।
স্যার, আজকের ভিডিওতে সর্বপ্রথম একটা বকনা নিয়ে আসলেন, কালারটা হবে বিস্কুট কালারের।
হ্যাঁ, বিস্কুট কালারে এটা জার্সি বকনা।
এটা কি জাতের বকনা?
হ্যাঁ, জার্সির যে বৈশিষ্ট্য থাকে, যে জার্সির বৈশিষ্ট্য থাকে এগুলো যে খুর কালো, পায়ের খুর কালো, ও যে আপনার লেজের পশম কালো, মুখের এখানে আপনার মুখটা কালো, মাছের গর্ত, চোখটা বড় বড় থাকবে, কানে পশম পশম থাকবে, কানে পশম, এই যে বৈশিষ্ট্য আর কি।
জার্সি বকনা। সর্বপ্রথমে জার্সি দিয়ে শুরু করলেন, যে বৈশিষ্ট্যগুলো আপনি একটু সব দিকে বুঝাই দেন যে। জি জি, মাথার মাঝখানে গর্ত থাকবে, জি চোখটা বড়, কানটা ছোট থাকবে। জি, এগুলো জার্সি বকনার বৈশিষ্ট্য, এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি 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 জি। যেমন গল কম্বল নাই, গলায় কম্বল নাই, নাভি না না না।
জি, নাভি কম্বল কোনো কিছু থাকবে না। বকনাটার বয়স হচ্ছে কত মাস?
এই বয়স আপনার 10 মাস, মানে 9 থেকে 10 মাস।
10 মাস, 9 থেকে 10 মাসের মধ্যে হবে। আপনাদের কিনা জিনিস, যে নিবে সে তার মধ্যে আইডিয়া করে নিবে।
জি, কিনা জি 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 জি।
এগুলো কয় মাসের মধ্যে হেঁটে যাবে?
এগুলো জার্সি মানে 15 মাসের থেকে হিট শুরু হয়, 15।
14 থেকে 15 মাসের মধ্যে হেঁটে যাবে।
জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এর দাম 65,000 টাকা।
65,000 টাকা।
তারপরে দাম দরের সুযোগ আছে সামান্য।
দাম দরের সুযোগ আছে।
জি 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 জি।
আর আপনি তো লটে দেখান, জার্সি কি লটে থাকবে?
হ্যাঁ, এখন 3 টাকার লট আছে জার্সির।
জি, তিনটা জার্সিতে একটা লট বানাইছেন, এগুলো নিলে তো গাড়ি ভাড়া ফ্রি, আমি জানি যতটুকু।
এই হ্যাঁ, এই আমরা হ্যাঁ লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, লট নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে।
জি জি, এবং আপনি এখানে তো ক্যাশ অন ডেলিভারিতে ওই বকনাগুলো নিতে পারবে। জি, 2 নাম্বার সিরিয়াল যে আরেকটা নিয়ে আসছেন, এটাও বিস্কুট কালারের।
হ্যাঁ, এটা বেশ করে, এটা জার্সি।
এটা কি জাতের? জার্সি।
জি আছে।
যা যা বৈশিষ্ট্য থাকার দরকার তাই তাই আছে নাকি, এগুলো দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শক ভালো ভালো চিনে, আমার চেয়ে ভালো চিনে, আরও ভালো চিনে দর্শক দেখে শুনে নেবে আর কি।
কিন্তু মাথার এখানে মাঝখানে কিন্তু হালকা একটু সাদা আছে, এটা কি কোনো ক্রস আছে?
হ্যাঁ, না আপনি সাধারণ আসছে, অনেক সময় আসে আর কি।
যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সেইগুলো থাকলে অরিজিনাল জার্সি, এটা বুঝতে হবে, কালারটা কোনো বিষয় না।
হ্যাঁ, জি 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 জি। ওই মাথা দেখেন, গর্ত আছে, মাথা দেখান।
জি, কানটা ছোট, চোখগুলো বড়, যা যা দরকার তা তো আছে।
হ্যাঁ, কান ছোট, চোখগুলো বড়। হ্যাঁ, আছে আছে। জি
জি, এখনো বাচ্চাটা অনেক সুন্দর হয়ে গেছে।
জি জি জি।
এটার বয়স আসছে কত মাস?
এটা ready, full ready, যে কোনো সময় আসে।
full ready, যে কোনো টাইমে হেঁটে আসবে ভালো মতো যত্ন করলে।
এটা কিন্তু দাঁতে নাই, জার্সি সঙ্গত কারণে দাঁতে যায়, চট করে দাঁতে যায়।
এখনো দাঁতে আসেনি। জি জি, আর জার্সিগুলো ছোট থেকেই কিন্তু শিং উঠে যায়, এগুলো বুঝতে হবে।
হ্যাঁ,
যে নিবে সরাসরি, জি সরাসরি খামারে এসে দেখবে যে দাঁত উঠছে কি না।
শিং উঠে যায়, দাঁতে যায়। জি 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 জি।
জি, এগুলো এটার দাম রাখছেন কেমন?
এর দাম লাগছে 95,000 টাকা। দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
95,000 টাকা। দাম দরে প্রত্যেকটাতে সুযোগ আছে, আর প্রত্যেকটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি
জি, এরপরে তো আরেকটা আছে জার্সি।
জি
যে এটার কালারটা আছে কফি কালারের, এটা কি জাতের?
জি জি জি। এটা জার্সি।
এটাও জার্সি।
জি হ্যাঁ, তিনটে আছে।
আপনার কাছে মাত্র এই তিনটাই জার্সি আছে। জার্সিগুলো একটু কম পাওয়া যায় সচরাচর।
হ্যাঁ, জি জি।
যে এটার তো তলা বাটগুলো এখনই অনেক সুন্দর আসছে।
বাঘতলাগুলো সুন্দর, সবগুলাই সুন্দর, সবগুলো সুন্দর।
মাশাআল্লাহ। এটার বয়স আছে কত মাস?
এটা রেডি।
রেডি টাইপের বাচ্চা।
জি
এই 2 আর 3, এই দুইটাই ছিল রেডি।
জি জি।
যে এটার দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছে 95,000 টাকা, একই দাম রাখছে।
95। 2 3 একই।
জি জি জি।
যে তিনটার লটে কেউ নিলে
লটে গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের সুযোগ আছে, দাম দর করার পর গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা যে দাম চাইছেন এই দাম দর করার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে,
পরে জি জি, এই যে দাম বলেছি তার চেয়ে কম আছে কিছু।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং গাড়ি ভাড়াটা ফ্রি।
জি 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 জি
এই তিনটা সাইড করে দিন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালগুলো দেখাই। লাল কালারের এটা তো ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন।
জি
জি, এখন তো দেখাবেন পাঁচটা ষাঁড় বাচ্চা, এ পাঁচটা তো লট হবে।
5টা লট, হ্যাঁ লট হবে একটা।
সর্বপ্রথম যেটা নিয়ে আসছেন এটার বয়স আছে কত মাস?
এই লটে বয়স 9 মাস প্লাস মাইনাস, কারোটা একটু কম কারোটা বেশি।
9 মাসের মধ্যে প্লাস মাইনাস লটে করছেন, ভালো পার্সেন্টের আছে, একটু কম পার্সেন্টের আছে, সব মিলিয়ে মানে।
জি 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 জি, একটু বড় আছে একটু ছোট আছে, সব মিলে আছে।
জি, এটা কি জাতের স্যার?
এটা সাহিওয়াল 100% এটা।
শাহিওয়াল, 100% শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
যেটার দাম রাখছেন কেমন?
এই লটের দাম রাখছে 72,000 টাকা পার পিস।
লটে 72,000 টাকা।
দাম দরের সুযোগ আছে।
সিঙ্গেলে কি নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ সিঙ্গালের সুযোগ আছে, প্রত্যেকটা গরুই সিঙ্গাল নিতে পারে, প্রত্যেকটা গরু সিঙ্গাল নিতে পারবে।
সিঙ্গেলে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে, কিন্তু আপনার সঙ্গে ফোনে আলোচনা করে কিংবা সরাসরি খামারে এসে নিতে হবে।
জি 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 জি
যেটার দাম থাকলো লটে 72,000 টাকা।
72,000 টাকা।
লটে তো ক্যাশ, আপনার সবগুলোতে ক্যাশ অন ডেলিভারী আছে এবং লটে নিলে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, গাড়ি ভাড়া। জি জি,
যেটা সাইড করে দেন, চলেন লটের 2 নাম্বার সিরিয়ালটা দেখাই।
চলেন।
পাশে 2 নাম্বার সিরিয়ালে আরেকটা নিয়ে আসলেন, এটার কালারটা হবে লাল।
এটা লাল, এটা সাইওয়াল 100%।
এটা কি জাতের সার? শাহিওয়াল 100%।
দেখেন চোটও সুন্দর হয়ে আসছে, সার বাচ্চা এগুলো সব লট, সবগুলো সার, 4 5টা।
জি, এটা ষাঁড় বাচ্চা তো এটাও। জি, যে যে নাভি কম্বল চোট এগুলো দেখলে বুঝতে পারবে যে এটা কেমন পার্সেন্টেজ আছে।
জি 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 জি, এর ওই বয়স 9 মাস প্লাস মানে সবগুলো, মানে কার একটু কম কার একটু বেশি হবে যেহেতু।
যেটার বয়স 9 মাস, সবগুলোই 9 মাস প্লাস মাইনাস হবে। জি, কম বেশি হতে পারে। আপনাদের সংগ্রহ করা জিনিস, আবার যে নেবে সে তার চোখের আইডিতে সবকিছু দেখে যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি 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 জি, হ্যাঁ সব সুস্থ সবল আছে।
সবগুলোতে সুস্থ সবল হবে, সুস্থ। এটার দাম
এই লটের দাম 72,000 টাকা।
লটের দাম থাকলো 72,000 টাকা। লটে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি, সুস্থ নিতে পারবো।
যেটা সাইড করে দেন, চলেন লটের 3 নাম্বার সিরিয়ালটা দেখেন। লটের 3 নাম্বার সিরিয়াল আরেকটা নিয়ে আসলেন, এটা তো ষাঁড় বাচ্চা, সবগুলো কালার লাল কালার বল।
এটা সার বাচ্চা, এটা লাল, সবগুলো লাল কালার।
এটা কি জাতের?
এটা সাইয়াল 100%, সবগুলো সাইয়াল।
শাহিওয়াল। সবগুলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আর এগুলো সবগুলোতে নাভি কম্বল চোট এ টু জেড দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, সব সুস্থ সব।
আর সবগুলো সুস্থ সবল এবং খাদ্যখানা খুবই খাচ্ছে, এটা দেখলে বোঝা যাচ্ছে যে আপনার সামনে ধরা আছে।
জি জি, দেখলে বোঝা যাচ্ছে। জি জি জি, এটা বয়স ওই আপনার 9 মাস প্লাস, একইভাবে সাজানো আছে, একই।
এটার বয়স আসছে 8 থেকে 9 মাস প্লাস মাইনাস হবে, সবগুলোই একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 72,000 টাকা লটের দাম লাগছে।
এটারও দাম 72,000 টাকা লটে। আর ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে এবং দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি।
জি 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 জি,
যেটা সাইড করে দেন, চলেন 4 নাম্বার সিরিয়ালেরটা দেখাই। আর এবার সে 4 নাম্বার সিরিয়াল আরেকটা নিয়ে আসলেন। ফার্স্ট যে তিনটা দেখালাম, তিনটা থেকে এটা একটু বড় আছে, কিন্তু কালারটাও একটু ডিফারেন্ট আছে।
একটু বড় আছে। জি, কালারটা সুন্দর।
কালারটা এই যে কম্বলের এই সাইডে হালকা একটু সাদা আসছে, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ একটু ওই নকশা আসছে সুন্দর।
এটার বয়স আছে কত মাস?
এটা বয়স আপনার 9 মাসের বেশি, 10 মাস, 10 মাসের হতে।
9 মাসের বেশি, 10 মাসের মতো হবে। এটা কি জাতের?
এটা সাইওয়ালে কিন্তু ওই যে সাপ পাইছে একটু আর কি।
শায়ালের সাথে একটু পাকড়ার ক্রস থাকতে পারে। এটার দাম থাকতেছে লটে 72,000 টাকা।
ওই লটের দাম 72,000 টাকা, লটের দাম একই দাম।
লটে সব ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি।
জি জি জি,
যেটা সাইড করে দেন চলেন।
কেউ ইচ্ছা করলে যে কোনো গরু সিঙ্গেলও নিতে পারবে।
জি জি, সিঙ্গালে আপনার সঙ্গে ফোনে কথা বলে কিংবা সরাসরি খামার এসে নিতে হবে।
জি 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 জি
সিঙ্গালে আমরা দাম বলতেছি না, স্ক্রিনে পুট দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। যেটা সাইড করে দেন চলেন লটের সর্বশেষ বাচ্চাটা দেখাই। স্যার এই পাশে 5 নাম্বার ছিল আর একটা নিয়ে আসলেন, 5টা দিয়ে তো লট করছেন, লটের এটা শেষ বাচ্চা।
জি জি।
বাচ্চাটার কালার আছে লাল এবং সাদা। এটা কি জাতের?
এটা পাকিস্তানি পাকড়া বলে। হ্যাঁ, এই জি জি, এই লটে এটা একটু বড়, 10 মাস,
পাকিস্তানি পাকড়া শাহিওয়াল হবে। জি, এটা ওই তিনটার থেকে এই দুইটা বড়। এটার বয়স আছে কেমন?
দুটো 10 মাস প্লাস।
10 মাস প্লাস মাইনাস হতে পারে। যে ক্রেতা নেবে সে দেখে শুনে নেবে।
জি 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 একবার সুস্থ, নাভি কম্বল কালার মানে সব।
আর খাবার খানা একদম পরিপূর্ণ খাচ্ছে, আর সবগুলো বাচ্চা একদম সুস্থ সবল আছে। জি জি, নাভি কম্বল চোট এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন পার্সেন্টেজ আছে।
জি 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 জি
লটের দাম লাগবে 1 লক্ষ খালি 72,000 টাকা।
Per piece.
এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি।
জি জি জি। গাড়ি এবং প্রত্যেক গরুর কার্পেট ম্যাট এবং প্রাথমিক ওষুধ দেওয়া হয়, যেগুলো
জি জি, প্রত্যেক গরুতে কার্পেট এবং ম্যাট দিয়ে দেন এবং প্রাথমিক ওষুধ দিয়ে দেন।
হ্যাঁ, এবং প্রাথমিক ওষুধ দিয়ে দিয়ে জার্নি করে যাদের ব্যথা জ্বর হতে পারে এ দিয়ে দেওয়া হয় সঙ্গে।
জি জি জি, মানে সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। তারপর আমার এখানে হাট আছে, যদি কোনো গ্রাহক কাস্টমার আসতে চায় হাটে গরু কিনতে, তাও আমি সার্বিক সহায়তা করবো।
জি জি জি, আপনি তো হাটের ইজাদার পার্টনার আছেন।
জি জি।
জি
তারপরে যদি কেউ গরু কিনে আমার খামারে রাখে যে কোনো আগে নিয়ে যাব, সেক্ষেত্রে তাকে হ্যাঁ, সে সুযোগ এর জন্য আমার কোনো টাকা দিতে হবে না।
জি জি, সে সুযোগ সুবিধাও আছে,
তা না, তার ওই খাওয়ার জন্য যে টাকা দেয় দিবে, না দেয় না দিবে, কুরবানি।
টাকাও দিতে হবে না, সেক্ষেত্রে ফ্রি। জি,
হ্যাঁ,
আপনি হাটের থেকে কিনলে আপনার খামারে লালন পালন করতে পারবে, কিন্তু এটাও ফ্রি দিচ্ছেন আপনি।
এখানে রাখার সুযোগ আছে, সে টাকাও দেওয়া লাগবে না, কিন্তু এটা ফ্রি। এবং আমার যদি কুরবানি গরু খাওয়ার জন্য কোনো খরচ করে দেয় দিবে, যদি না দেয় তাও কোনো সমস্যা নাই।
জি জি, না দিলেও সমস্যা নাই, মানে ফ্রিতে এখান থেকে পুষে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা গরু কুরবানি গরু খাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানি গরু খাবে খাবে।
জি জি, এটা কোনো আপনারই নাই। জি, চলেন পরবর্তী সিরিয়াল এগুলি দেখাই আমরা।
জি জি, চলেন
আর সিরিয়ালে এগুলিতে দেখাবেন সিঙ্গেল, এটা একদম লাল কালার আর দেখতে মাশাআল্লাহ এটা অনেক সুন্দর।
হ্যাঁ, সিঙ্গেল লাল কালার। হ্যাঁ, সুন্দর, পার্সেন্ট ভালো।
এটা কি জাতের?
এটা আছে আমার ক্রস সাইওয়াল, সাইওয়াল সাইওয়াল।
জি, বাহামার সঙ্গে কিসের ক্রস আছে? বাহামা এবং শাহিওয়ালার ক্রস। এটা কোন কোন দিক দেখলে বুঝতে পারবে কাস্টমার ভাই বোনেরা?
এটা আপনার যে মাথাটা ছোট, যারা বাম আছে মাজাটা ভারী, নাভি কম্বল, এই হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ জি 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 জি।
জি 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 জি, নাভি কম্বলে বেশ ঝুলান্ত, এগুলো জিনিসগুলো দেখলে বুঝতে পারবে। বয়স আছে কত মাস?
এর বয়স আপনার 9 মাস প্লাস মাইনাস,
9 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল এবং খাদ্যখানা পরিপূর্ণটা খাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ। জি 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 জি।
এটার দাম রাখছেন কেমন?
এর দাম 95,000 টাকা।
95,000। ক্রস ব্রাহ্মা বাচ্চা পাচ্ছে, হালকা কিছু দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
এটা কি সিঙ্গেলে নিলে গাড়ি ভাড়া ফ্রি দেন?
না, সিঙ্গেলে কোনো করে গাড়ি বাড়ি দিই না।
জি, সিঙ্গেলে কোনো গাড়ি ভাড়া ফ্রি নাই, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
যেটা সাইড করে দেন, চলুন পরবর্তী সিরিয়ালের সাথে। এবার দেখাবেন দুইটা কুরবানির উপযুক্ত সার।
জি জি জি
যে সর্বপ্রথম যেটা নিয়ে আসছেন এটা কালারটা লাল এবং এটা যে দেশি সার এটা দেখলে বুঝতে পারবে।
জি। দেখলে বোঝা যায় দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে আছে কয়টা? দুই দাঁত। এই যে চোট এবং বডি টাক্সার দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল দেশি সার।
হ্যাঁ, সুন্দর সুন্দর, অরিজিনাল দেশি।
এটার মাংসের ওয়েট আসছে কেমন?
এটা মাংস আমরা আনুমানিক করে 3 মানে কাছাকাছি।
যে আপনার আইডিয়া যে 3 মাসের কাছাকাছি হবে।
আর
তারপর যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে, যেহেতু কুরবানি গরু মাংসের আইডিয়া ওইরকম ভাবে চলে না, সুন্দর জোর উপরে নেয়।
সে দেখে শুনে যাতে পারছে। জি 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 জি।
এটার দাম রাখছেন কেমন?
এর দাম 1,05,000, দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
1,05,000। প্রত্যেকটা গরুতে আপনার এখানে দাম দরের সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি, ক্যাশ দিতে পারবে।
আর সর্বপ্রথমে তো বলে দিলেন যে এখানে একদম ঈদের আগ পর্যন্ত লালন পালন করে নিতে পারবে।
জি জি জি। এখানে আগামীকাল গরুর হাট আছে, যারা আমার থেকে কিনবে হাটে কিনবে, অন্য খামারে না, তাদের শুধু এই খামারে ঈদের আগ পর্যন্ত রাখার সুযোগ আছে, খামার থেকে আপনার হাট থেকে নিতে হবে।
সেক্ষেত্রে জি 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 আপনি থেকে নিতে হবে, না হলে খামার থেকে নিতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে লালন পালন করে দেবেন, কিন্তু অন্য খামার থেকে নিলে লালন পালন করার সুযোগ নেই।
জি জি জি, না সেটা তো হয় না।
জি জি
আর এখানে সুযোগ আছে, এই লালন পালনের জন্য আমাকে কোনো খরচ দিতে হবে না, গরু খাওয়ার জন্য যে যা দিবে, যদি কেউ না দেয় তাহলে আলহামদুলিল্লাহ, একটা কুরবান গরু খাইছে খাইছে, না দিলে খুশি, গরু কুরবান গরু খাইছে খাইছে, সমস্যা কি?
জি জি দিলেও খুশি, না দিলেও খুশি আপনি। এটার দাম থাকলে 1,05,000, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
1,05,000। জি জি, দরদাম সুযোগ।
এপাশে কোরবানির সার তো আরেকটা দেখাবেন, যে দুই পাশে 2 নাম্বার যে আরেকটা নিয়ে আসছেন, এটাও আপনার দেশি তো হবে।
জি জি, হ্যাঁ এটা দেশি।
জি, এটাও তো এই যে চোটে তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি জি, হ্যাঁ চুট অনেক সুন্দর, কালার সুন্দর, বডি।
জি, এটার দাঁত আসছে কয়টা?
এটা দাঁত 4 দাঁত।
4 দাঁত।
জি, এর মাংস আছে 5.5 মণ।
এটার মাংস আছে কেমন? 5.5 মণ প্লাস মাইনাস হবে।
জি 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 জি, এর দাম রাখছে 1,65,000।
যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে। এটার দাম রাখছেন কেমন? 1,65,000। হালকা কিছু তো দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গরুতে দরদাম করে নিতে পারবে এবং সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখান থেকে।
জি অবশ্যই অবশ্যই দাম দর সুযোগ। জি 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 জি
জি, এটা তো ক্যাশ অন ডেলিভারিতে সবগুলো নিতে পারবে, আর সিঙ্গেলে নিলে কোনো গাড়ি ভাড়া ফ্রি নাই স্যার।
জি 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 জি, না
এবং বকনা, জার্সি বকনা দিয়ে সব অনেকগুলো দেখালাম, এছাড়াও তো খামারে অসংখ্য কিছু আছে, সেগুলো তো নিতে পারবে।
জি, ও জি জি, অনেকগুলো গরু আছে। জি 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 জি, আমার ফোন নাম্বার 01789767862।
আপনি ফোন নাম্বারটা বলবেন নিতে হলে। জি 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 জি, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা যোগাযোগ করে সরাসরি খামারে এসে নিতে পারবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময়। হ্যাঁ, যে কোনো সময়, জি, 24 আওয়ার্স ফোন খোলা থাকে।
জি, এখানে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আসলে?
এখানে আসলে সুযোগ, এখানে থাকার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে।
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আপনার এখানে তো টাকা না নিয়ে আসলেও নিয়ে যেতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, জি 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 জি, কেন সুযোগ আছে।
জি, আর লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি, হ্যাঁ,
জি, আর কোরবানি সামনে রেখে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন এখানে লালন পালন থেকে শুরু করে।
জি জি জি। আর যারা গাভী কিনবে তারা আমার খামারে 2 দিন থেকে দেখেই শুনে দুধ দোয়া নিতে পারবে।
জি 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 জি, আপনার খামারে গাভী পাওয়া যাবে, সকল ধরনের জিনিসই আছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
যেগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই, যে যেখান থেকে দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।